নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকেও চলে এসেছি সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞানে অণু পরমাণু রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের কয়েকটি যৌগের সংকেত নিয়ে। দেখতে পাচ্ছ একপাশে লেখা আছে যৌগের নাম এবং তাদের সংকেতগুলো পাশাপাশি দেওয়া আছে। না, প্রথমে সাধারণ লবণ যেটা আমরা খাই সোডিয়াম ক্লোরাইড, তার সংকেত এনএসিএল। নিশাদাল বা অ্যামোনিয়াম ক্লোরাইড এর সংকেত N H four Cl, ammonium কার্বনেটের সংকেত N H four whole two I C O three, তুতে বা ব্লু ভিট্রিয়ল বা কপার সালফেটের সংকেত C U S O four five H two O, phosphoric acid H three P O four, কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রক্সাইডের সংকেত C A O H whole two ice, পোড়াচুন বা ক্যালসিয়াম অক্সাইডের সংকেত সিএও, ক্যালসিয়াম নাইট্রেটের সংকেত C A N O three whole two ice, ammonium dichromate এর সংকেত N H four whole two ice C I two O seven, ammonium সালফেটের সংকেত N H four whole two ice S O four. Next potassium পারম্যাঙ্গানেটের সংকেত K M N O four, তারপর কিউপ্রাস ক্লোরাইডের সংকেত সিইউসিএল, কিউপ্রিক ক্লোরাইডের সংকেত C U C L two, potassium chromate K two C R O four, hydrogen সালফেটের সংকেত এইচ টু এস, তারপর ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা হাইড্রোলিথের সংকেত সিএ এইচ টু। নেক্সট কাপড় কাচার সোডা ও sodium carbonate N A two C O three, খাবার সোডা বা বেকিং পাউডার বা সোডিয়াম বাইকার্বনেটের N A H C O three. Next চুনাপাথর বা মার্বেল পাথর বা ক্যালসিয়াম কার্বনেটের সংকেত C A C O three, ঠিক আছে। তারপর ক্যালসিয়াম কার্বনেটের সংকেত সি এ সি টু। হ্যাঁ, তারপর ব্লিচিং পাউডার বা ক্যালসিয়াম ক্লোরাইডের ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইডের সংকেত C A O C I whole C I. এরকম করেই দেখো বিভিন্ন মৌলের নাম বাপাশে দেওয়া আর একইভাবে তাদের সংকেতগুলো ডান দিকের বক্সে দেওয়া আছে। ওগুলো খুব ভালো করে মনে রাখবে। ফের একদম লাস্ট, হ্যাঁ।